সদাই বেচা আমরা আমার সময় নাই, আমার তাড়াতাড়ি যা লাগবো।
এই দুপুরবেলা আপনি দোকান বন্ধ করতেছেন কে? এই দাঁড়ান, এই দাঁড়ান, আমাদের সাথে দিয়ে টাকা।
No, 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 no.
তাহলে এই যে আমি এটি নিয়ে গেলাম, এই 14টা আছে।
না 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 না।
আমি বাইরে বাইরে
No, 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 no.
মা মা যাইতেছি তো।
আপনারা দেখছেন Tania Cinema.
High Ripon ভাই, ভালো আছেন তো?
ভালো আছি, আর বাকি টাকি কিন্তু আজকে হবো না। যা যা ফুটফুট।
আচ্ছা ভাইয়া, আমি কি আপনাকে বলেছি যে আমি বাকি খাবো? আচ্ছা যাই হোক, আর টাকাটি কোথায় রে? রাখ, তোর কাছে রাখ, চল অন্য দোকানে যেয়ে খাই।
উস্তাদ কে আছে? দেন দেন, আমার তো সন্দেহ হয় পরীর কাছে থাকবো টাকা। আরে কিসের সন্দেহ? ওর কাছে কে আছে আজকে বুঝো না। টাকা থাকলে দে, সমস্যা নাই তো। আপু নিজম আপু, আপনি কি নেবেন?
কি আর নেবো, আপনার দোকানের মালিক আমাদের শুধু টাকারই করে, আমরা কি টাকা দেবো না?
আরে এই উস্তাদ তো ভালো না। শালার কর্মচারী মেয়ে লোক দেখা উস্তাদ ভালো না, মেয়ে দুটা যায় নি। তোর চামড়া আমি কিবা করে যে উড়ামু।
আচ্ছা সিএম ভাইয়া, ওই চকলেট গুলা দেন, ওইটা দেন।
আচ্ছা সেম ভাইয়া, এই যে এটা দেন তো, এই চানাচুরটা দেন। হ্যাঁ, আর আর কি না যায়?
এই যে না আপু, এই যে। আর কি নেবেন?
আর
এই যে ডাউন।
আরে নে না সব কিছু।
এটা নে তো,
হ্যাঁ,
এটা নে,
এই যে এটা নে।
এই যে ডাউন।
হ্যাঁ এটা ভালো। ওকে, আর কি না যায়? এই যে এই
আপু, এই যে এই ডাউন, এই ডাউন।
এইটা।
আপু এই যে দুইটা ঠান্ডা নেন।
আর কি না যায়? আর কি না যায়? আচ্ছা ভাইয়া, দেখেন তো কত হয়েছে।
1250 টাকা।
আচ্ছা ভাইয়া, ওটা বাকির খাতায় লিখেন।
এই পরি, তুই টাকা না দিয়ে কই যাস? পাখির খাতায় লেখা রাখবো মানে? আল্লাহর পর তোরে আমি আগেই কইছিলাম তুই পরে বাকি দিবি না। এই কার কথা মতো বাকি দিত? উস্তাদ তুই না আমি?
আমি ওস্তাদ
আয় রে, আমার ব্যবসা আর উঠবো, আমি দোকানটা চালাবো কিভাবে?
টাকা তো আনতে হইব। এক কাজ করি, আমি পরীর বাড়িতে যাই, ওর বাবা মারে আমি হক্ত করে ধরবো। আর যদি আমার টাকা যদি না দেয়, এর কঠিন ব্যবস্থা করবো আমি। তুই থাকিস, আর কে কিন্তু বাকি দিবি না, কাদের চাচারও বাকি দিবি না। আমার দোকানে বাকি খাওয়া প্রত্যেক দিন। এই পরে পরে এই তুই কই গেলি বাইরে? এই পরে আজকে তোর টাকা দিতে হইব।
এই অভদ্রর মতো এরকম ষাঁড়ের মতো চিল্লাইতেছিস কেন? হ্যাঁ, আদব কায়দা শিখস নাই?
এই এই আপনি কারো অভদ্র কন? আপনার মেয়ে কি করছে জানেন? আচ্ছা চাচি আমার কথা শোনেন, আমি 5 লক্ষ টাকা কিস্তি চাই না আমার দোকানদারি ব্যবসাটা চালু করছি। আপনার মায়া তো আমার সুস্থ থাকতে দিতেছে না, প্রত্যেকটা দিন আমার দোকান থেকে বাকি আইনা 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 আমার দোকানটা শেষ করে ফেলাইছে। আচ্ছা আপনি কি চান আমি দোকানদারি ছাইরা দিয়া পথে পথে ভিক্ষা করি? আপনার মায়েরা ডাক দেন, আমার সব টাকা আজকে বুঝাই দিতে হবো।
আচ্ছা তোমারে কেরা কইছে যে তুমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করো? হ্যাঁ, কয় টাকা বাকি খাইছে?
কয় টাকা মানে আপনি বলেন কয় হাজার টাকার বাকি খাইছে? এই যে একটু আগে আমার দোকান থেকে 1250 টাকার জিনিস নিয়ে আসে, আর আগের পাওনা টাকা হচ্ছে 8550 টাকা। আর সব মিলে গত 6 মাসে আমার দোকানের বাকি খাইছে 36,250 টাকা। এই টাকা এখন আপনি আমার বুঝাই দিবেন, যদি না দেন আমি আপনার ব্যবস্থা নিব।
আরে বাবা থাম, আমি তো পরে রে প্রতিদিনই টাকা দিয়া দেই, 4000 5000 টাকা দেই। ওর বাপে আমারে যা টাকা পাঠায় বিদেশ থেকে সব তো ওরে দেই, ওই নগদ টাকাগুলো কি করে তাহলে বাকি খায়?
এটা আমি কেমনে কমু? আমার দোকান থেকে তো প্রত্যেক দিন বাকি খাইতেছে। চাচি দেখেন, আপনি কি চান আমি ভিক্ষা করি? আমি তো মইরাই যাবো গা। আমার টাকাগুলো বুঝাই দিয়ে দেন, আমি কিন্তু আজকে যদি টাকা না দেন আমি এই জায়গা থেকে যাবোই না।
আমি এখন কি করবো ক? দেখ তুই আমার বাহি দেশ নাই, আমার বাহি দেশ নাই, আমি তোরা বাহি দিবারও কই নাই। যারে বাকি দিছস তার কাছ থেকে টিহা নিস। এ আমার এই গেটের কাছে খাড়া খাড়া চিল্লাপিল্লা করবি আর 10টা লোকজন জড়াবো, এগুলা আমি দেখবার পারব না। আমার গেটের প্রান্ত থেকে যা।
এগুলো আপনি দেখবেন না কেন? ওইটা পরী কি আপনার মেয়ে না?
আয় সর।
আপনি টাকা দিবেন আমার? রে আমি কি করবো, আমার ব্যবসা তো শেষ। রে আমার মাথায় বাড়ি। আজকে আমি এই জায়গায় বইলাম টাকা না নিয়ে আমি এক কিলো রুম না, দরকার পড়লে এই জায়গায় আমি আত্মহত্যা করবো। আমার টাকা মাইরা দিব, এটা আমি জীবনে হতে দিব না।
খাইছে রে, নতুন নতুন দোকান দিছি, এ ভাই 5000 টাকার বাহি নিছে। আজকে যে কি করবো না, এখান থেকে আমার পলান না।
এই কাকা, আমাদের সদাই দেন।
আমি এখন সদাই বেচা, আমার সময় নাই, আমার তাড়াতাড়ি যা লাগবো।
এই দুপুরবেলা আপনি দোকান বন্ধ করতেছেন কে? এই দাঁড়ান, এই দাঁড়ান, আমাদের সদাই দেন। এই কাকা দাঁড়ান, এই দাঁড়ান।
আরে না, হদাই আমি বেচবো না।
ধ্যাৎ, কাকা চলে গেল কাকা তো।
হ্যাঁ কাকা তো আমাদের দেখে ডরাই চলে গেল।
আচ্ছা যাই হোক, কার কাছে বাকি না খেতে পারছি তাই কি হয়েছে, অন্য জায়গায় দেখা চল।
হ্যাঁ চল।
ওরে বাবা, হ্যাঁ আইতাছে আইতাছে রে। ভাই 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 চাটা নেন ভাই, আপনি চাটা খাইয়া আপনি একটু বহেন।
কি হয়েছে?
আমি হ্যাঁ কি হয়েছে মানে এই কথাটা আপনি বোঝা যাবো না ভাই। আজরাইল আইতাছে, যে আজরাইলে আমার এবার খইটা খোলা করে হালাইছে। আপনি একটু দোকানটা বহারা দেন, আর আপনি চা খাইতেছেন চাটা দেন লাগবো না, আপনি একটু বহেন, আমি একটু গেলাম ভাই। হ্যাঁ হ্যাঁ রি।
কাকা কাকা দোকানদার দেখছেন না?
দোকানদার তো আসিল, চা দিয়ে গেল, কইলো যে এর নাকি বিপদ আইতাছে, ওই এইদিকে গেল।
ও বুঝতে পারছি। আচ্ছা কাকা আপনি কোন তো আমরা কোন দিক দিয়ে বিপদ মনে হয়, আমরা তো শুধু এই দোকানে একটু মানে জিনিসপত্র কিনতে আইছিলাম, খামো দেখা।
সে বুঝতে পারলাম না, তাহলে পলানোর কারণ কি? তোমাকে দেখে পলাইলো না কি দেখে পলাইলো তো বুঝতে পারলাম না।
আসলে কাকা ওইরকম কিছু না তো, মানে মাঝে মাঝে একটু একটা বাকি টাকি খাই তো এটাই।
ও আচ্ছা আচ্ছা, বাকির ভয়ে পলাইছে সম্ভবত।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কাকা তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা,
কাকা কাকা তাহলে এই যে আমি এটি নিয়ে গেলাম, এটা 14টা আছে।
না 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 না, ওই দোকানদার আমার এখানে রেখে গেছে পাহারায়।
আমি
এটা রাখো রাখো, দোকানদার আসলে নিয়ে যাও যাও
দোকানদার আসলে আবার এইদিকে নাকি?
যাও। বুঝতে পারছি। দেখা যাক।
আর কতক্ষণ বইসা থাকবো? বইসা থাকতে থাকতে আমার মান দাঁড়ায় ব্যথা হয়ে গেল। ইস, আমি দোকানে যাই কি সিয়ামরে বাড়াই দিমু, এদিকে আমার ভালো লাগতাছে না। আর পাওনা টাকা না নিয়ে আমার চাইতেই মন চাইতেছে না, আমি টাকা নিয়েই যাবো। এই তোর আসতেছে আজকে, আসো সোনার চা, তোমাকে বুঝামু কত দানে কত চাল। আমার টাকা মাইরা খাইতে চাও, আমি তো এই জায়গায় থাকলে আমার দিকে তোর এইদিকে আবো না। হ্যাঁ বাড়িতে ঢুকছোস তুই, অনেক দোকানদারের কাছ থেকে বাকি খাইছোস। আমি একা গেলে তো তোর মা বাপ বিশ্বাস করে না, আমি সবাই রেডাইকে নিতেছি। আজকে তোর বিচার আমি হাতে নাতে করবো রে পরি, হাতে নাতে করবো। ওই পরি, আজকে তুই কই পালাবি? আজকে তোর আমরা হাতে নাতে ধরবো। কাকি, ও কাকি, দরজা খুলে। কাকি বাইরে আসেন, বাইরে আসেন।
কি ব্যাপার, কি হইছে?
কাকি, আপনার মায়াই তো আমার দোকান থেকে বাকি খায় খা, আপনি তো বিশ্বাস করেন নাই। দেখেন আমি কাগো নিয়ে আইছি, এক দোকান থেকে আপনার মায়া বাকি খাইছে।
আরে বুঝি আপনি তো কইলে বিশ্বাস করবেন না, আপনার মেয়া আমার সামান্য একটা চাষটলের থেকে 6,500 টাকা বাইক গেছে। আজকে আমি বাঘ ভাল্লুক শিয়াল কুত্তা কোনো কিছু দেখে ডরাই না, আপনার মেয়ারের দিকে ডরাইয়ে আমি দোকান সাইরা চলে আইছি। এই টাকা পয়সা না দিলে কিন্তু আপনার মেয়ের খবর আছে, আপনার খবর আছে।
ভাবি আমি নতুন দোকান দিছি মুরের মধ্যে, তা আপনি তো জানেননি। এখান থেকে পুরো 12-13 হাজার টাকার বাহিনী আই বসছে। আজকে আমি দোকান বন্ধ করে পলাইছিলাম।
আচ্ছা ভাই, আমার মেয়ে বাকি খাওয়ার কারণটা কি? আমি তো আমার মেয়েরে প্রতিদিন 1-1.5 হাজার 2,000 যখন যা হয় আমি দেই, তো বাকি খাবো কিনে গে?
বাকি খাবো কি নাকি ওটা তার আমি জানি না। আপনি মেয়েরে ডাক দেন আর আমাকে টাকাটা বুঝাই দিয়ে দেন, আমরা যাই।
আপনি যাই কিছু কর, ও তো সমস্ত কথা আমরা শুনবো না। আজকে টেহা দিবেন তারপর বাড়ি থেকে যাবো, নইলে বাড়ি থেকে যাবো না। কি কর?
হ্যাঁ,
আমরা এনে বইয়ে দরকার হলে অন্বেষণ করবো, এলাকার আরো মানুষজন ডাইকা নামো, আপনার মেয়ের বিচার করবো, আপনারও বিচার করবো।
আজকে আজকে আমাকে টাকা বুঝাই দিতে হইব।
পাইছেন কি? হ্যাঁ, এই শোনেন, আপনি মেয়ের ডাক দেন। এই ভাই, বাহ পাইছে এলাকার মধ্যে একটা ইস্যু
হ্যাঁ বসেন, টাকা দিতেই হইব।
পরি
করে দিছে।
যাবো যাব
কি যে করি,
ওই সর তুই, সর।
না জান না।
যাও তো আর এনে কি করবো?
খালি তো।
বাবা একটু লেগে থাকবা।
আমারে নিয়ে যা, আমারে নিয়ে যা,
ঢোক ঢোক যা।
পরি, আর পরি, এই যে তোমরা মানুষের দোকান থেকে বাকি খেয়ে না পলাইছো না? হ্যাঁ, মানুষের তোমরা সর্বনাশ করে বাইরে বাইরে বাইরে, ওঠ ওঠ,
মা মা যাইতেছি তো।
যাইতাছি। হ্যাঁ আচ্ছা নো ভাই যা। এই যে পাওনাদার রাইছে, বাকি খায়া খায় এখন দোকানদারে একবারে ডাউন করে দিছস। কোন থেকে টাকা টাকা দিবি আমি কিছু জানি না। এরা পাওনাদার আইছে, তাকে পরিশোধ করে দে।
আরে ও পরিশোধ করে দিব কে বকিরা? ও তো মেয়ে মানুষ, ছোট মানুষ কামাই করে কি টিয়া পরিশোধ করবে না আপনি? আমার 6,500 বাইশটা, তোমার জানি কত?
আমার 36,250 টাকা।
এই তোমার কত ছবি?
আমার 12 থেকে 13 হাজার টাকা হবো।
তাইলে দেখা যাচ্ছে কি পরিমাণ টাকা করে এইটা এখন দিবেন, তাইলে আমরা বাড়িতে যাবো, নইলে যাবো না, যাবো না, যাবো না।
এতগুলো টাকা বাকি খাইছস, এই বাকি নিয়ে কি করছস? তোরে তো আমি প্রতিদিনই 1000 1500 2000 দিতেই থাকি, দিছি। এই টাকাগুলো কি করছস আর বাকি নিয়ে কি করছস, কারে খাওয়াইছস ক?
মা, বস্তির কিছু পোলাপান আছে যারা এইসব খাইতে পারে না, যাদের সামর্থ্য নাই, দরিদ্র পোলাপান, অগরে নিয়ে আমি এসব খাইছি।
মা, এই যে আমি কেন ধরছি, আর কোনোদিন আমরা এরকম করবো না।
ঠিক আছে, গরিব পোলাপানদেরকে খাওয়াইছস তাতে খারাপ হয় নাই, ভালো হয়েছে, আমিও খুশি হয়েছি। কিন্তু তাই বিলাই এরকম বাকি খাইয়ে এটা তো ঠিক করস নাই। তোর যদি মনে চাইতো তাহলে আমারে কইতি, আমার সামর্থ্য অনুযায়ী আমি ওই পোলাপানদেরকে দিতাম, খাওয়াইতাম। ভাই শুনলেনি তো আমার মেয়ে কি করছে, ওর যা বাকি আছে হিসাব টিসাব আমারে দিয়া যান, আমি সব সামনের মাসে পরিশোধ করে দিব, ওর বাপে টাকা পাঠাইলে। আর আজকের পরের থেকে ওগরে আর কোনো বাকি টাকি দেন না।
ভাবি আসলে পরী যে কামটা করছে এটা কিন্তু মানবিক কাম করছে, কল্যাণের কাম করছে, দুস্থ অসহায় দরিদ্র মানুষের খাওয়াইছে, এতে করে আমরা খুবই খুশি হয়েছি। কিন্তু একটা কথা কি জানেন ভাবি, আমরা তো গরিব মানুষ, অসহায়, চা স্টল ছোটখাটো একটা দোকান করে খাই, এত টাকা আমাদের কাছ থেকে নিলে বাকি নিলে আমাকে তো কিছু থাকে না। এই জন্য আপনি টাকাটা দিবেন না, খুব খুশি হয়েছি। তুমি ভাইস্তা তুমি তো শুনলা ভাবি টাকা দিয়ে দিব, তাইলে আমরা যাই। চলেন।
ভাই তোরা কোনে যাস? তার মানে আবারও বাকি খাওয়ার ধান্দা।